আমরা আরেকজন রোগীর সন্ধান পেয়েছি, আর এইখানে
না না, পড়া ঘরে কেন দরজা
যে রোগী রয়েছেন তার ঘরে আসছি, একটা কুড়ের ঘর। হাঁটতে পারে না।
হাঁটতে পারে সামান্য।
দেখেন তার চেহারা ছবি দেখেন,
আচ্ছা, এ নেন, এই ফর্মটা নেন। আপনার ছেলে মেয়ে আছে?
ধরি
একটা ছেলে।
এই ছেলেকে বলবেন তার আইডি কার্ডের কপি এবং ওনার আইডি কার্ডের কপি দিবে, ওনার পুরা শরীরের ছবি নেবে ঘুম পাতায় বসাইয়া, এবং এই ফর্মটা নিয়ে সমাজসেবা অফিস আছে শ্রীমঙ্গল, ওইখানে এই ফর্মটা নিয়ে জমা দিয়ে আসবে। জমা দিলে ওনাকে একটা, হ্যাঁ, একটা ইয়া পাবে, ওই
লবিনের আছে ছবি, আইডেন্টি কার্ড আছে, কইবু যে হ্যাঁ আছে বলে কে নাই কইব না।
একটা হুইল এক একটা হুইল
নাই নাই, লগ্ন আইডেন্টি কার্ড আছে, ফটো আছে।
দাদার তোর এই লবিনের ছবি
একটা হুইল চেয়ার পাবে আবেদন দিলে। এই ফর্ম যেমন আমরা দিছি ফ্রি, উপজেলা থেকে এই ফর্ম জমা দিলে একটা হুইল চেয়ার পাবেন। হুইল চেয়ার পাইলে বাইরে একটু হাঁটাচলা করতে পারবেন, ঠিক আছে? বুঝতে পারছেন নি? এইভাবেই আপনাকে এই যে তথ্য পাওয়ার পরে আমরা ওনাকে নিয়ে আসছি, উনি দেখাই দিছে। তো এই হচ্ছে আপনার এই ফর্মটা ফিল আপ করে জমা দিবেন উপজেলা সমাজসেবা অফিসে, কোনো টাকা পয়সা লাগবে না, বুঝতে পারছেন?
কোন অফিসে বাবা?
কি নাম আপনার? নকুল
নকুল তান্তি
নকুল কি?
কর্মকার।
তান্তি
কর্মকার।
কর্মকার, ঠিক আছে, ওকে।
কর্মকার। হ্যাঁ।